আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ছাব্বিশ মে সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারালো কিশোর পাথারকান্দির চাঁদকিরায়। তেলিখালে ভয়ঙ্কর দুর্ঘটনা, থেমে থাকা গাড়িতে বাইকের ধাক্কা, হত এক। অপকর্মের অভিযোগে ফের বিজেপি নেতা, উত্তরপ্রদেশে মহিলার সঙ্গে ভাইরাল ভিডিও। রাস্তাতেই সঙ্গমে ব্যস্ত, সিসিটিভি ফুটেজ ভাইরাল হওয়ার পর অবশেষে গ্রেপ্তার বিজেপি নেতা। ঝাড়খণ্ডে বন্দুকযুদ্ধে নিহত মাওবাদী, গ্রেফতার দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষিত জঙ্গি। জুনে সার্কিট হাউসে শুরু বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী অফিস। গৌরব মুখ্যমন্ত্রী দিবাস্বপ্ন দেখছেন কংগ্রেস নেতারা, কটাক্ষ পীযূষ হাজারিকার। বাজারে নতুন বিশ টাকার নোট আনছে আরবিআই। সামান্য বৃষ্টিতে বেহাল জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক, তীব্র যানজটে নাজেহাল জনজীবন। এবং সর্বশেষ খবরটি হল, অপারেশন সিন্দুরের পর এই প্রথম রোড শো প্রধানমন্ত্রীর, হাজির কর্নেল কুরেশির পরিবার, অভ্যর্থনা জানালেন মোদি। এবারে শুনুন বিস্তারিত খবর। মর্মান্তিক ঘটনা ঘটল পাথারকান্দির চাঁদকিরায়, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালো এক কিশোর। আজ সকালেই এই ঘটনাটি সংঘটিত হয়। বছর উনিশের ওয়াহিদ আহমেদ ঘরে বিদ্যুতের কাজ করার সময় অসাবধানতায় এমন মর্মান্তিক ঘটনার শিকার হয়ে মৃত্যু ঘটল। চাঁদকিরা গ্রামের মতিউর রহমানের একমাত্র ছেলে ওয়াহিদ আহমেদ। ওয়াহিদ একজন মেধাবী ছাত্র। সেন্ট্রাল পাবলিক স্কুল থেকে এইচএস পরীক্ষায় চারটি বিষয়ে স্টার এবং লেটার নিয়ে উত্তীর্ণ হয়েছিল। তার অকাল ও মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। জানা যায়, জলের পাম্প ঠিক করতে ঘটনাটি ঘটেছে। অপরদিকে হৃদয় বিদারক, বন্ধুর নয়া বাইকে উঠে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো যুবক। দুদিন আগেই বাইকটি কিনেছিলেন জয়দীপ রায়। রবিবার রাতে বন্ধু অমিতকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলেন। রাতাবাড়ির তেলিখালে পৌঁছলে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন তারা। ইটভাটার সামনে সড়কের উপর থেমে থাকা একটি গাড়ির পেছনে ধাক্কা মারে তাদের বাইক। সংঘর্ষ এতটাই ভয়ঙ্কর ছিল, ঘটনাস্থলে প্রাণ হারান অমিত, তার মাথা থেতলে যায়। জয়দীপ গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে হাসপাতালে পাঠালে সেখান থেকে স্থানান্তর করা হয় শিলচর মেডিকেলে। তার মাথায় হেলমেট থাকায় প্রাণ রক্ষা হয়, তবে তার অবস্থাও সঙ্গীন। জয়দীপ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সরিষা ব্রাঞ্চের সিএসপির কর্ণধার। এই মর্মান্তিক দুর্ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। অপরদিকে অপকর্মের অভিযোগে ফের বিজেপি নেতা, উত্তরপ্রদেশে মহিলার সঙ্গে ভাইরাল ভিডিও। মধ্যপ্রদেশের ঘটনার রেশ কাটতে না কাটতে এবার উত্তরপ্রদেশে এক বিজেপি নেতার আপত্তিকর ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে বিজেপি জেলা সভাপতি অমর কিশোর কাশ্যপকে এক তরুণীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখা গেছে। পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে এবং সোশ্যাল মিডিয়ায় এটি দ্রুত ছড়িয়ে পড়েছে।
ভাইরাল হওয়া ভিডিওটি বারো এপ্রিলের এবং এটি বিজেপি অফিসের বলে জানা গেছে। ভিডিওতে দেখা যায় জেলা সভাপতি অমর কিশোর কাশ্যপ এক তরুণীকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছেন এবং এক পর্যায়ে মেয়েটিকে ধরে জড়িয়ে ধরছেন। এরপর দুজনেই সিঁড়ি বেয়ে উপরে চলে যান। অফিসের এক কর্মচারী এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। এই বিষয়ে বিজেপি পদক্ষেপ নিয়েছে এবং অভিযুক্ত নেতাকে কারণ দর্শানোর নোটিশ জারি করে সাত দিনের মধ্যে জবাব চাওয়া হয়েছে। তবে জেলা সভাপতি অমর কিশোর কাশ্যপ তার পক্ষ উপস্থাপন করে দাবি করেছেন যে ভিডিওটি পুরনো এবং ওই মহিলা কর্মী তাকে ফোন করে জানিয়েছিলেন যে তার মাথা ঘুরছে এবং ভালো লাগছে না। এরপর তাকে অফিসে এসে বিশ্রাম নিতে বলা হয়েছিল। তিনি বলেন, যখন তিনি মেয়েটিকে সিঁড়ি বেয়ে উপরে নিয়ে যাচ্ছিলেন তখন মেয়েটির মাথা ঘোরা শুরু হয় এবং সে পড়ে যেতে যাচ্ছিল। সে সময় তিনি তাকে ধরে রেখেছিলেন এবং পড়ে যাওয়া এড়াতে তার হাত ধরেছিলেন। যদিও জেলা সভাপতির এই ব্যাখ্যা সত্ত্বেও আপত্তিকর ভিডিওটি ভাইরাল হওয়ার পর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। এই ঘটনা বিজেপির ভাবমূর্তিকে আবারও প্রশ্নের মুখে ফেলেছে। অপরদিকে ঝাড়খণ্ডে বন্দুকযুদ্ধে নিহত মাওবাদী গ্রেফতার, দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষিত জঙ্গি। ঝাড়খণ্ডের লাতেহার জেলার পুলিশ পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষিত মাওবাদী মনীষ যাদবকে হত্যা করেছে এবং দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষিত মাওবাদী কুন্দের খেরওয়ারকে গ্রেফতার করতে সফল হয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে দুটি রাইফেল উদ্ধার করেছে। পুলিশ গোপন তথ্যে জানতে পারে যে মাওবাদী মনীষ যাদব তার দল নিয়ে মহুয়াদানর থানা এলাকার দৌনা এবং করমখাদের মাঝামাঝি জঙ্গলে আছেন। তথ্য পেয়ে পুলিশ দল গঠন করে মাওবাদীদের ঘিরে ফেলার কাজ শুরু হয়। এলাকায় তল্লাশি অভিযান চলছে। অপরদিকে জুনে সার্কিট হাউসে শুরু বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী অফিস। অবশেষে শিলচরে চালু হচ্ছে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ বা মন্ত্রকের কার্যালয়। আগামী মাসের মাঝামাঝি থেকে শিলচর সার্কিট হাউসের হেরিটেজ বিল্ডিংয়ে শুরু হচ্ছে নবগঠিত এই মন্ত্রকটির অস্থায়ী কার্যালয়। এবছরের শেষ দিকে শিলচরে নির্মীয়মান বরাক উপত্যকা সচিবালয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপরই সার্কিট হাউস থেকে অস্থায়ী কার্যালয়টি স্থায়ী ঠিকানায় চলে আসবে। রবিবার এই খবর নিশ্চিত করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। জানা গেছে, সার্কিট হাউসের পুরনো ভবনে যে অস্থায়ী অফিসটি শুরু হচ্ছে সেখান থেকেই বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকের কাজকর্ম পরিচালিত হবে। পাশাপাশি গুয়াহাটি রাজ্য সচিবালয়ে এই মন্ত্রকের যে স্থায়ী অফিস রয়েছে সেটি তো থাকছেই। শিলচরের অস্থায়ী অফিসের দায়িত্বে থাকবেন একজন যুগ্ম সচিব। মন্ত্রকের সচিব যথারীতি গুয়াহাটিতে থাকবেন। শিলচরের অফিসে যুগ্ম সচিব ছাড়াও বিভাগের অন্য পদাধিকারী বা একটি দফতরের আরও যেসব পদ থাকবে সেগুলোর সবকটিতেই কর্মী নিয়ে কাজ শুরু করা হবে আগামী মাসের মাঝামাঝি থেকে। একটি সূত্রে জানা গেছে, বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকের যুগ্ম সচিব রঞ্জিত কুমার লস্কর রবিবারই শিলচর এসেছেন সার্কিট হাউসে যে অফিস শুরু হতে চলেছে সেটির কাজকর্ম তদারকি করতে।
কৌশিক রায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শ্রীকোনায় নির্মীয়মাণ বরাক উপত্যকা সচিবালয়ের কিছু কাজ সেপ্টেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে, অবশিষ্ট কাজ শেষ হবে ডিসেম্বরে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের স্থায়ী কার্যালয় নতুন সচিবালয়ে উঠে আসবে ডিসেম্বরেই। ততদিন সার্কিট হাউসের অস্থায়ী কার্যালয় থেকে কাজ চালানো হবে। কৌশিক জানান, কেন্দ্র ও রাজ্য সরকারের যেসব পরিকাঠামো উন্নয়নমূলক কাজ চলছে সেগুলোর তদারকি করাই তার দফতরের মূল লক্ষ্য। নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে কাজগুলো সম্পূর্ণ করা যায় সেটা অগ্রাধিকারের ভিত্তিতে দেখা হবে। তবে কৌশিকের বক্তব্য থেকে একটি বিষয় স্পষ্ট, গেমন সেতুর মেরামতির কাজ যাতে সুষ্ঠুভাবে এবং যত দ্রুত সম্ভব শেষ করা যায় সেটা মাথায় রেখেই সার্কিট হাউসে তড়িঘড়ি অস্থায়ী কার্যালয় চালু করা হচ্ছে। কৌশিক বলেছেন, গেমন সেতু বন্ধ থাকার ফলে মানুষকে যে দুর্ভোগে পড়তে হয়েছে সেটা যত দ্রুত সম্ভব লাঘব করাই তার দফতরের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য। এছাড়া বর্ষার মরশুমে বিভিন্ন সড়কের বেহাল অবস্থা মানুষকে দুর্ভোগে ফেলে অস্থায়ী অফিস থেকে সেগুলোর উপরও নজরদারি রাখা হবে। কৌশিক জানিয়েছেন, একজন যুগ্ম সচিবকে সার্কিট হাউসের অস্থায়ী অফিসের দায়িত্বে বসানো হবে। তিনি বিভিন্ন দফতরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে কাজ চালাবেন। দিশপুরে দফতরের যে সচিব রয়েছেন তার সঙ্গে যোগাযোগ করে শিলচর থেকে কাজ শুরু করা হবে। তবে শিলচরের যে কার্যালয়টি আগামী মাসে শুরু হচ্ছে সেটি পুরোপুরি পূর্ণাঙ্গই, শুধু ঠিকানাটি অস্থায়ী। ডিসেম্বরে এই অফিসটি বরাক উপত্যকা সচিবালয়ে স্থানান্তরিত হয়ে যাবে। অপরদিকে বাজারে নতুন বিশ টাকার নোট আনছে আরবিআই। রিজার্ভ ব্যাংক একটি বড় সিদ্ধান্ত নিয়েছে, যার আওতায় শীঘ্রই নতুন বিশ টাকার নোট জারি করা হবে। যদি আপনার কাছে পুরনো বিশ টাকার নোট থাকে তাহলে এই প্রশ্নটি অবশ্যই আপনার মনে এসেছে যে এই নোটগুলি বৈধ হবে কিনা। আসলে এই খবরটি আসার সঙ্গে সঙ্গেই মানুষ পুরনো নোটগুলির কি হবে তা জানতে আগ্রহী হয়ে ওঠেন। এখন কি ওই পুরনো নোটগুলি বাতিল হয়ে যাবে? এখন কি শুধুমাত্র নতুন বিশ টাকার নোটই বাজারে লেনদেনের জন্য বৈধ থাকবে? আরবিআই জানিয়েছে যে তারা শীঘ্রই মহাত্মা গান্ধী নতুন সিরিজের অধীনে নতুন বিশ টাকার নোট জারি করবে। এই নোটগুলিতে শুধুমাত্র একটি পরিবর্তন থাকবে এবং তা হলো নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর। আরবিআই স্পষ্ট করে জানিয়েছে যে এই নতুন নোটগুলির নকশা, রং, আকার এবং সমস্ত সুরক্ষা বৈশিষ্ট্য আগের মতোই থাকবে, অর্থাৎ শুধুমাত্র স্বাক্ষর পরিবর্তন হবে, বাকি সবকিছু বর্তমানে প্রচলিত বিশ টাকার নোটের মতোই থাকবে। এই সিদ্ধান্তের পর এটা স্পষ্ট করা হয়েছে যে বর্তমানে প্রচলিত সমস্ত বিশ টাকার নোট সেগুলিতে যে গভর্নরের স্বাক্ষরই থাকুক না কেন আগের মতোই বৈধ থাকবে, অর্থাৎ পুরনো নোটের বৈধতার উপর কোনো প্রভাব পড়বে না। আরবিআই জানিয়েছে যে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, যখনই একজন নতুন গভর্নর নিযুক্ত হন তখনই তার স্বাক্ষর সম্বলিত নতুন নোট জারি করা হয়। সঞ্জয় মালহোত্রা এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আরবিআই গভর্নরের পদে রয়েছেন। এর আওতায় তার স্বাক্ষর সহ নতুন বিশ টাকার নোট জারি করা হবে। আরবিআই জানিয়েছে যে এই প্রক্রিয়াটি শীঘ্রই শুরু হবে।
অপরদিকে গৌরব মুখ্যমন্ত্রী দিবাস্বপ্ন দেখছেন কংগ্রেস নেতারা, কটাক্ষ পীযূষের। গৌরব গগৈ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী হবেন বলে কংগ্রেস নেতারা যে দাবি করছেন সেটাকে দিবাস্বপ্ন বলে উড়িয়ে দিলেন পীযূষ হাজারিকা। প্রদেশ কংগ্রেসের সাংবাদিক সম্মেলনে গৌরব মুখ্যমন্ত্রী হবেন বলে যে দাবি করা হয়েছে এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। বলেছেন, গৌরব গগৈর যে নিজের লোকসভা কেন্দ্রে কোনো গ্রহণযোগ্যতা নেই সেটা প্রমাণ হয়ে গেছে পঞ্চায়েত নির্বাচনে। একটি আঞ্চলিক পঞ্চায়েত আসনেও গৌরব কংগ্রেসের প্রার্থীকে জিতিয়ে আনতে পারেননি। নিজের লোকসভা কেন্দ্রে কার্যত বিধ্বস্ত হয়েছেন গৌরব গগৈ। এমন একজন মানুষকে আসামের জনগণ মুখ্যমন্ত্রী পদে বসাবেন এটা অলীক কল্পনা ছাড়া আর কিছু নয়। পীযূষ বলেছেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এতটাই উন্নয়ন করেছেন যে রাজ্যের মানুষ তাকেই দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসাবেন, এ নিয়ে সংশয়ের কোনো প্রশ্নই উঠে না। অপরদিকে অপারেশন সিন্দুরের পর এই প্রথম রোড শো প্রধানমন্ত্রীর, হাজির কর্নেল কুরেশির পরিবার, অভ্যর্থনা জানালেন মোদী। দেশের অপারেশন সিন্দুরের ঐতিহাসিক সাফল্যের পর এই প্রথম কোনো রোড শো করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দুদিনের গুজরাট সফরে গিয়ে আহমেদাবাদে এক বিশাল রোড শোতে অংশ নেন তিনি। প্রধানমন্ত্রীকে দেখতে জনসমুদ্র উপচে পড়েছিল, পুষ্পবৃষ্টির সাথে সাথে উপচে পড়েছিল দেশের পতাকা। স্থানীয়দের মধ্যে মোদীকে দেখে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অনেকেই অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানান। প্রশাসন সূত্রে জানা গেছে, মোদীর এই রোড শো দেখতে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি জনতা উপস্থিত ছিলেন। এই ভিড়ের মধ্যেই এক বিশেষ উপস্থিতি নজর কেড়েছে ভারতীয় সেনাবাহিনীর নির্ভীক কমান্ডো কর্নেল সুফিয়া কুরেশির পরিবার। এই সেনা কমান্ডারের কৌশলগত নেতৃত্বেই অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনী অভাবনীয় সাফল্য পেয়েছিল। আর আজ তারই পরিবারকে প্রধানমন্ত্রীর রোড শোতে উপস্থিত থাকতে দেখা যায়, যা এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। এদিকে প্রধানমন্ত্রীর আগমন প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে কর্নেল সুফিয়া কুরেশির দাদা সঞ্জয় কুরেশি বলেন, এই মুহূর্তের কোনো বর্ণনা হয় না। আমরা প্রথমবার স্বচক্ষে প্রধানমন্ত্রীকে দেখলাম, উনিও আমাদের হাত নেড়ে অভ্যর্থনা জানান। উল্লেখ্য, ঠাসা কর্মসূচি নিয়ে গুজরাট সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী। আজ দাহুদ ও ভুজে বিরাশি হাজার কোটি টাকার একটি উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করেন তিনি। এই ভুজেই যেখানে কিছুদিন আগে পাকিস্তান ড্রোন হামলার চেষ্টা চালিয়েছিল, সেখানেও প্রায় তেপ্পান্ন হাজার কোটি টাকার তেত্রিশটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন এবং শিলান্যাস করেছেন মোদী, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল খান্ডোলা বন্দর প্রকল্প, সৌর বিদ্যুৎ প্রকল্প এবং তাপ বিদ্যুৎ প্রকল্প। পাশাপাশি আনন্দ গুজরা, মেহসানা, পালনপুর, রাজকোট, হাদমাটিয়া পর্যন্ত চলা দুই হাজার কোটি টাকার রেল ট্র্যাক বৈদ্যুতিকরণের একটি প্রকল্প আজ উদ্বোধন করতে পারেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।